যত লোক তাহাকে গ্রহণ করিল, সেই সকলে তাহার নামে বিশ্বাস করিল, তাদেরকে ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা দিলেন। ঈশ্বরের সন্তান হবার ক্ষমতা দিলেন। অর্থাৎ যত লোক তার নামের উপরে বিশ্বাস করিল, যে কেউ ঈশ্বরের নামে বিশ্বাস করে তাকে ঈশ্বরের সন্তান হবার ক্ষমতা দেন, অধিকার সে লাভ করেন। আজ যদি আমাদেরকে ঈশ্বরের রাজ্যে যেতে হয় তাহলে ওনার সন্তান হতে হবে। আর এই জগতে ওনার সন্তান হবার জন্যে একই রাস্তা আছে, ও এই আছে যীশুখ্রিস্টকে উদ্ধারকর্তা হিসাবে গ্রহণ করা। যীশুখ্রিস্টকে উদ্ধারকর্তা হিসেবে গ্রহণ না করে আপনি স্বর্গে যেতে পারবেন না। কিছু লোক মনে করে থাকে আমি চার্চে যাচ্ছি এই জন্য আমি স্বর্গে চলে যেতে পারবো না, বাইবেল পড়ছি এই জন্য স্বর্গে আমি পাবো না, অফারিং দিচ্ছি এই জন্য স্বর্গে চলে যাব তা নয়, গান করছি এই জন্য আমি স্বর্গে চলে যাব তা নয়। আমরা অনেক লোক মিলে পাস্টরকে অনেক ধ্যান দিচ্ছি এই জন্যেতেই এই জন্যে আমরা স্বর্গে চলে যাব তা নয়। স্বর্গে যাওয়ার জন্যে একই পথ আছে, যীশু খ্রিস্টকে উদ্ধারকর্তা হিসাবে গ্রহণ করতে হবে। মানে এই কথার উপরে আপনাকে বিশ্বাস করতে হবে যীশুখ্রিস্ট আপনার পাপের জন্য ক্রুশে মরেছেন, তারপরে আপনার পাপের জন্য অনুতাপ করে তাকে স্বীকার করে তাকে ছেড়ে দিয়ে যীশু খ্রিস্ট যে নতুন জীবন দেয় তাকে গ্রহণ করার মাধ্যমেই স্বর্গতে যাবেন। এইটাই বাইবেলেতে নতুন জীবন, মনের পরিবর্তন, মন প্রাণ বলা হয়েছে। বিনা অনুতাপ করে মন ফিরিয়েছে, অর্থাৎ নিজের পুরাতন জীবনকে ছেড়ে দিয়ে প্রভু যীশুখ্রিস্টকে গ্রহণ করা, তার মাধ্যমে ছাড়া, যীশুখ্রিস্টের মাধ্যমে আপনার নতুন জীবন শুরু করা, তাছাড়া আপনি স্বর্গে যেতে পারবেন না। যত সময় এক ব্যক্তি দ্বিতীয়বার নতুন জন্মপ্রাপ্ত না নিতে পারে, ঈশ্বরের রাজ্যে যেতে পারে না। যীশুখ্রিস্ট যোহন লিখিত সুসমাচারে তিনে তিনেতে এই কথা বলেছেন, যত সময় তুমি নতুন জীবন না পাও, যত সময় তুমি নতুন জীবন হিসেবে জীবনযাপন না করতে পারো, যত সময় তোমার সেই পুরাতন পাপময় জীবনকে না ছেড়ে দাও, স্বর্গে যেতে পারো না। তো যীশুখ্রিস্টকে এই জগতে প্রধান আসার যে কারণ কি আছে? আপনি জন্ম নিয়েছেন, পাপেতে জন্ম নিয়েছেন, পাপে জন্ম নিয়েছেন, তাহলে আপনি নিশ্চিত থাকুন আপনি নরকে যাবেন। আর প্রভু যীশুখ্রিস্ট আপনাকে সুযোগ দিয়েছেন যাতে পাপী না হয়ে মারা যান, পবিত্র জীবনযাপন করে কিভাবে তার অঙ্গীকারের দ্বারায় ও যে ক্ষমা দিয়েছেন তাকে গ্রহণ করার মাধ্যমে। আপনি যে পাপ করেছেন আপনাকে নরকে যেতে হতো, কিন্তু আপনি স্বর্গেতেই যাবেন, কেননা আপনি যে প্রভু যীশুখ্রিস্ট যে ক্ষমা করেছেন সেই ক্ষমাকেই গ্রহণ করে নিয়েছেন, আপনি সেটা সংগ্রহ করেছেন। এই জন্য আপনার জন্য যীশুখ্রিস্ট মূল্য দিয়েছেন, আপনার জায়গায় যীশুখ্রিস্ট নিজের প্রাণকে বলি দিয়েছেন। এই জন্যেই আপনি সেটা বিশ্বাস করেন এবং গ্রহণ করেন, আপনাকে নরকে যাওয়ার প্রয়োজনে স্বর্গেতে যাবেন। কাজ যে শুরু থেকেও শেষ ভালো আছে, কারো জীবনে তার জন্মদিনের চাইতে তার মৃত্যুদিন অনেক ভালো আছে। আগে যাবার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন করছি ভাই ও বোন, আজ যদি রাতে আপনার মৃত্যু হয় আপনি কোথায় যাবেন? আজকে রাতে যদি আপনার মৃত্যু হয় আপনার চোখ কোথায় খুলবেন? কি আপনি আজকে বিশ্বাস করেন আজকে রাতে যদি আমি মারা যাই স্বর্গেতেই চোখ খুলব? এমন বিশ্বাস আপনার আছে? কত লোক আপনার হৃদয়ে হাত রেখে বলতে পারবেন আজকে আমি মারা যাই স্বর্গেতে যাব? এমন যারা বিশ্বাস করছেন আপনার হাত তুলবেন। রাইট, আজকে আপনি নিরানব্বই প্রতিশত লোকেরাই বিশ্বাসের সঙ্গে হাত তুলতে পারেনি। আমি তো খ্রিস্টান আছি, প্রতিদিন বাইবেল পড়ে থাকি, যিশুর উপরে বিশ্বাসও করেছি, তবে কেন আমরা বিশ্বাস করতে পারছি না মৃত্যুর পরে আমরা স্বর্গে যাব? আপনার বয়স কত আছে? তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বছর। আপনি আগেই বলে তো চলে আসেননি, মৃত্যুর আগে আমি বলে চলে যাব।
কবে চলে যাবেন আপনি তা জানেন না, কবে মারা যাবেন আপনি তা জানেন না। তো যেটা আপনি জানেন না সেটার জন্য আপনাকে সবসময় তৈরি থাকা দরকার আছে না? বাকি দিনগুলো যদি বিশ্বাসের সঙ্গে চলেন কত ভালো হয়। ঈশ্বর চান যেন আপনি এমন জীবনযাপন করেন। এটা কখন সম্ভব হবে? যখন আমি বলেছি যে জগতে এসছেন, আপনি বলে আসেননি। যখন আপনি যাবেন সেটা বলেও যাবেন না, কেননা আপনি যখন যাবেন আপনি জানেন না, হতে পারে আজকে রাতে আপনার শেষ না হয়। কত ভালো হয় সবসময় আপনি তার জন্যে প্রস্তুত হয়ে আছেন। এই বার্তা যারা শুনছেন একজনেও নরকে চলে যায় এমন ঈশ্বর চান না। শুনছেন ভাই ও বোনেরা, আপনি হাত তুলতে পারছেন না, ঈশ্বর ওটা দেখেছেন। যীশুখ্রিস্ট এসেছেন আপনার জন্যেই, ক্রুশে বলি হয়েছেন আপনারই জন্য। উনি আপনাকে মূল্য দিয়ে দিয়েছেন। আপনাকে নরকে যাবার একদম প্রয়োজন নেই, মূল্য দিয়ে দিয়েছেন। তবে কেন আপনি নরকে যাবেন? আমি স্বর্গে যাব কি যাব না, কেন আপনি হাত বেঁধে আছেন? কেন কেন আপনার পাপ আপনার অন্তরে আছে এই জন্যেই, এখনো পর্যন্ত পাপের মধ্যে আছেন এই জন্যই। ওই পাপ আপনাকে হাত তুলতে দেননি, স্বর্গেতে যেতে পারবেন এমন বিশ্বাস আপনাকে তৈরি হতে দেননি। যে পাপের জন্য, যে মন্দ অভ্যাসের জন্য আপনার হাত আজকে তুলতে দেননি, ওই অভ্যাসেই আপনাকে নরকের দরজাতে নিয়ে গিয়ে আপনাকে দাঁড় করাবেন। জিজ্ঞেস করছি, আপনি কি আপনার অভ্যাসের জন্য নরকে গিয়ে আপনি দাঁড়াবেন? না হয়তো আপনি পাপকে ছেড়ে দিয়ে আপনি যিশুকে গ্রহণ করে আপনি স্বর্গের দিকে এগিয়ে যাবেন। আজকে যারা শুনছে কারোরই নরকে যাবার প্রয়োজন নেই। না আপনার নরকে যাবার প্রয়োজন আছে, কেননা আপনার নরক থেকে রক্ষা করতেই ঈশ্বরের যা কিছু করার দরকার ছিল উনি তা তা করে দিয়েছেন, দাম মূল্য দিয়েছেন। একদিন এক ব্যক্তি তার পরিবারের সঙ্গে জাহাজে তিনি যাত্রা করেছেন, তার স্ত্রী আর তিন সন্তানের সঙ্গেই। জলে যে জাহাজের সঙ্গে তিনি যাত্রা করেছেন, এ গরিব আছে এই জন্য কেবিন বুক করেছেন। ওই যাত্রা ওখানে তিন মাসে ছিল, এই জন্য ও বাচ্চাদের জন্যে খাবার দাবারের জন্য, তার ব্রেকফাস্ট এবং তার লাঞ্চের জন্য আর এবং রাতের ডিনারের জন্যে তার যে খাবারের যা কিছু প্রয়োজন ছিল, একটু চাল, ডাল, একটু তেল, সব কিছু, আচার, মশলা, এই সমস্ত কিছু সঙ্গে নিয়েছে। আর ও এইভাবে যাত্রা সে জাহাজে শুরু করেছেন। আর প্রতিদিন ও এবং তার স্ত্রী আর তিন সন্তান আটা তৈরি করে, রুটি প্রস্তুত করে, রুটি আর আচার। দিনেতে ওই আচার আর এই চাল, রাতেতে আবার সেই ডাল, চাল এবং আচার। ওই জাহাজের মধ্যে একটা রেস্টুরেন্ট ছিল, বিভিন্ন ধরনের খাবার ওখানে পাওয়া যেত। যখনই তুমি এই রেস্টুরেন্টকে দেখো, সব সময় লোকে পূর্ণ থাকত, অনেক সময় লোকে ভর্তি থাকত, অনেক ভিড় থাকত। ব্রেকফাস্টের সময় যাও, তবুও সেখানে পূর্ণ থাকত। ভিন্ন ধরনের খাবার আছে, ইন্ডিয়ান আছে, আমেরিকান আছে, চাইনিজ আছে, সমস্ত কিছুই। কন্টিনেন্টাল হ্যাঁ, ইটালিয়ান ফুড হ্যাঁ, অনেক ধরনের খাবার আছে, অনেক ধরনের ডিশ আছে। দুপুরে খাবার দাবারের জন্যে সম্পূর্ণ পূর্ণ থাকত, সম্পূর্ণ সেট থাকত, ভিন্ন ধরনের সুস্বাদু সে খাবার। সন্ধ্যা হতেই অনেক ধরনের স্ন্যাক, হাইটিক্স, সেখানে সব কিছু প্রস্তুত থাকত। অন্য সময় তো তুমি কথাই বলবে না, এত ভ্যারাইটি সেখানে থাকে। একদিন যখন এই ব্যক্তি ওর বাচ্চাদের সঙ্গে ও ঘোরাঘুরি করছে, তখন ওই রেস্টুরেন্টের কাছে তিনি এসছেন। ওর যে সন্তান আছে ওখানেও দাঁড়িয়ে গিয়েছে। রেস্টুরেন্ট থেকে যে সুন্দর সুগন্ধ আসছে, এটা সুখে ও আগে যেতে পারছে না। বেচারি সন্তান ও আগে পা যেতে পারছে না, ওখানেই দাঁড়িয়ে গেছে। কেননা বেচারি প্রত্যেক দিনই আচার রুটি খেতে থাকে, ডাল ভাত খেয়ে বেচারি সমস্যা পড়ে গেছে। বেচারি ছোট আছে এবং সে রেস্টুরেন্টের সমস্ত খাবার সে দেখে তার মুখে সে লালা সেখানে পড়ে যাচ্ছে। এ অনেক নতুন খাবার খেতে চাইছে। পিতা বাচ্চাদের মুখের দিকে দেখছে, তার মুখ দিয়ে সে লালা পড়ছে, তা সে ছোট বাচ্চা। বাচ্চার ধ্যানকে অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য অন্য জায়গায় পিতা নিয়ে যাচ্ছে। ওই রেস্টুরেন্টের কাছ থেকে ওখান থেকে অ্যাভয়েড করার জন্যে সব সময়ের জন্য ওখান থেকে বাচ্চাদের নিয়ে ওখান দিয়ে যেত না। যদি বাচ্চারা কিছু চেয়ে বসে তাহলে দেওয়ার জন্য পয়সা নেই, আর যদি ওরা কিছু খাবারের জন্য আমার কাছে চায় তাহলে কেমনভাবে দেব? একদিন লুকিয়ে চুরিয়ে এসে রেস্টুরেন্টের কাছে সে বাচ্চাটি চলে যায় এবং সেখানে দাঁড়িয়ে থেকে সে সব দেখতে থাকে। বাবা মা তখন বাচ্চা কোথায়, বাচ্চা কোথায় তখন খুঁজছে। সন্তান এই রেস্টুরেন্টের বাইরে তিনি এসে দাঁড়িয়ে আছে, খাবারকে দেখছে, আস্বাদনকে তিনি দেখছেন। ওদেরকে দেখে বাবা মা খুবই দুঃখিত হয়েছে। আরে আমাদের সন্তানদের জন্য ওর পছন্দের খাবারও দিতে পারছি না, ওদের পছন্দের খাবার আমরা খাওয়াতে পারছি না, ওদেরকে দিতে পারছি না। এই যাত্রা যদি তাড়াতাড়ি শেষ হয়ে যেত তাহলে আমরা কিনারায় চলে যেতে পারতাম। আর যদি কিনারায় পৌঁছে যেতে পারতাম, বাড়িতে পৌঁছে যেতে পারতাম, অনেক পরিশ্রম করতাম, ওদের সমস্যায় সবসময় খাবার দিতে পারতাম। এমন চিন্তা নিয়ে সময় চলে যাচ্ছে। আর এক সপ্তাহ বাকি আছে, আর তিন মাসের যাত্রা ছিল, আর এক সপ্তাহ বাকি আছে।
একদিন সন্তান এসে বাবাকে জিজ্ঞেস করছে, বাবা কমপক্ষে তিন মাস হয়ে গেছে, রুটি আচার ছাড়া আর আমরা কিছুই খাইনি, কমপক্ষে আমাদেরকে একবার ওই রেস্টুরেন্টে নিয়ে চলো, আর কমপক্ষে আমাদেরকে একবার ওই জায়গার খাবার খেতে দিন না। অনেক অনুরোধ করছে, ওদের অবস্থাকে আর পিতা দেখতে পাচ্ছে না। ঠিক আছে, পিতা বললেন চলো আমরা যাব। বলছে, আর পিতার কাছে সবকিছুই, যে খুচরো পয়সা আছে সবগুলো নিয়ে নিয়ে রেস্টুরেন্টের দিকে যাচ্ছে, ভয়ে ভয়ে সেখানে যাচ্ছে। জানান এই পয়সায় যথেষ্ট হবে কিনা, ভয়ে ভয়ে সেখানে যাচ্ছে। হাতে পয়সা নিয়ে কাউন্টারের কাছে গেছে, ভাই আমার তিন সন্তানের জন্য কিছু ভালো খাবার দিন, এই পয়সা আমার কাছে আছে, এটা নিয়ে নাও। কাউন্টারে ব্যক্তি তখন বলছেন, আপনি বলছেন ভালো খাবার চান, আপনি বিরিয়ানি চান, রুটি চান, হ্যাঁ তাই চাই। কি আজকে ছাড়া আপনি রেস্টুরেন্টে আর কখনো আসেননি? না, আসেনি। তো প্রতিদিন আপনি কোথায় খান? আমাদের ক্যাবিনেতেই একটি ছোট স্টোভ আছে, ওখানেই ডাল রুটি বানিয়ে খেতাম। আরে তিন মাসের মধ্যে আপনি একবারও রেস্টুরেন্টে আসেননি? এসে তো ছিলাম, কিন্তু এখানে এসে এই সুস্বাদু খাদ্য দেখে আমি মনে করতাম অনেক দামি আছে, এই জন্যে কখনো তা খাইনি। কখনো আপনি ব্রেকফাস্ট কিছুই খাননি? না, কখনো খাইনি। কত লোক আছে? পাঁচজন। আপনার পাঁচজনেই কখনো এখানে ডিনার করেননি, লাঞ্চ করেননি, কখনো ব্রেকফাস্টও করেননি। কেন করেননি? কেন? আমাদের কাছে এত পয়সা নেই। আরে তোমার মাথা খারাপ আছে কি? আরে যখনই তোমরা এই টিকিট নিয়েছ ওর মধ্যেই সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, ডিনার সব কিছু পয়সা তার মধ্যে নিয়ে নিয়েছে। শোনার পর ওই সন্তানের বাবার মুখের কথা বন্ধ হয়ে গেছে। আরে সত্যি টিকিটের সাথে ডিনার, ব্রেকফাস্ট, লাঞ্চ সবই সব পয়সা নিয়ে নিয়েছে? হ্যাঁ, আর নাই তো নাই কি? তো তার মানে আমরা ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ আমরা কত কিছু খেতে পারতাম। হ্যাঁ তাই নাকি? শোনার পর বাবার হৃদয় একদম বন্ধ হয়ে গেছে। তিন মাস ধরে ওই ক্যাবিনের মধ্যে, ছোট স্টোভের মধ্যে ওইভাবে চালিয়েছে। সন্তানরা ভালো খাবার চাইছে, কিন্তু আমি একদিনেও বাচ্চাদের সেই ভালো খাবারটা খাওয়াতে পারিনি। তিন মাস ধরে আমাদের পেট কেটেছি, বাচ্চাদের পেট কেটেছি, স্ত্রী পেট কেটেছি, সবাইকে ক্ষুধায় রেখেছি। এখানে সব শুনে বাবা অনেক দুঃখিত হয়েছে, অনেক নিরাশা হয়েছে। জানেন কেন? যে জিনিস তার কাছে আনন্দিত পারতেন সে আনন্দিত হতে পারেননি। ও ওখানে কেন সে খাবার দাবার খাননি? কেন ওর বাস্তবিকতা তার জানতেন না। ভাই ও বোনেরা, শোনার পর এই ব্যক্তির প্রতি দয়া আসছে নাকি?
কি একটা কথা আপনারা জানেন কি ওর চাইতে দৈনিক অবস্থা আছে? আমি শুনতে পাচ্ছি এই নিরানব্বই প্রতিশত লোকেরা, যখন আমি জিজ্ঞেস করেছি স্বর্গে যাওয়ার জন্য কত লোক বিশ্বাস করেন, অনেকে হাত তুলতে পারেনি, হয়তো আমি স্বর্গে যাব না। কেন তুমি স্বর্গে যাবে না? কেননা আমি তো পবিত্র নই। আপনি পবিত্রতা নয়, আপনি পাপী আছেন, এটা জেনেই তো যীশুখ্রিস্ট জগতেতে এসছেন। আপনার জন্য তার জীবনকে দিয়েছেন যেন আপনি পবিত্র হন এবং আপনি স্বর্গেতে যেতে পারেন। আমার আপনার যে সাজা ভোগ করার দরকার ছিল যিশু তা নিজের উপর নিয়েছেন। যীশু খ্রিস্টের কাছে ক্ষমা আছে, এটা বিশ্বাস করাই যথেষ্ট আছে। আপনি ঈশ্বরের সন্তান সন্তান হিসাবে অধিকার পেয়ে যান। আপনার নাম জীবন পুস্তকে লেখা হয়ে গেছে। আপনাকে নরকে যাবার প্রয়োজন নেই, দুঃখিত হয়ে হাত বেঁধে থাকার প্রয়োজন নেই। জানেন কি কেন? কেন আপনার যে সাজা মাফ করা হয়েছে। কেননা আপনি সেই নরকের আগুন থেকে রক্ষা পেতে পারেন। কেননা যীশু খ্রিস্ট তো আপনার দামকে সম্পূর্ণভাবে মূল্য জুগিয়ে দিয়েছেন। আপনাকে কেবল তার উপরে বিশ্বাস করতে হবে। কি লেখা আছে বাইবেলেতে? যে কেউ তার সম্পূর্ণ সম্পত্তি দান করবে তাকেই স্বর্গে যাবার অধিকার পেয়ে যাবে, এমন লেখা আছে? যে কেউ সুসমাচার প্রচার করার জন্য তার নিজের জীবনকে দিয়ে দেয়, ওই ব্যক্তি স্বর্গে যাবার অধিকার পাবে, এমন লেখা আছে? তা নয়। তবে কি লেখা আছে? যে কেউ যতজন তাকে গ্রহণ করেছেন উনি তাহাকেই ঈশ্বরের সন্তান হিসাবে, ঈশ্বরের সন্তান, পুত্র, কন্যা হবার অধিকার দিয়েছেন। এত সহজ আছে। এখনই আমি উদাহরণ দিয়েছি, তাই না? তোমার সমস্ত দাম এখন মূল্য জুগিয়ে দিয়েছেন, একটুও দাম দেওয়ার প্রয়োজন তোমার নেই। এই কথা জানার পর ওই ব্যক্তি ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এখন কেবিনে করবে কি না রেস্টুরেন্টে গিয়ে অনেক আরাম করে খাবে? আপনি কি করবেন তা বলুন। কি করব ভাই, আমার জীবন এমন হয়ে গেছে, আমার ভাগ্য এমন হয়ে গেছে। আর ওই একই কেবিনে বসে আচার রুটি খেতে হয়, তাহলে আপনার মতো মূর্খ আর কেউ নেই। মানবেন না? ওরকমই আপনার জন্যে যা কিছু করার দরকার ঈশ্বর তা সম্পূর্ণভাবে তা করে দিয়েছেন। যা কিছু করে দেওয়ার পর আপনার উপরে যা কিছু সাজা আসবে সম্পূর্ণ মাফ করে দিয়েছেন। আরে তুমি স্বর্গে যাবে কথা জিজ্ঞেস করতে, আরে কেন আমি স্বর্গে যাব? আমার মতো পাপী, আমার মতো মূর্খ, আমার মতো কি করে আমি স্বর্গেতে যাব? আমার জীবন তো এমন হয়ে গেছে, আমার জীবন শেষও এমন হবে। আর এমন বলছেন, ভাই আপনার মতো মূর্খ আর কেউ নেই। ভাই শুনছেন, বোন শুনছেন কি আপনি এমন মূর্খ আছেন? বাইবেল বলে দেয় যে কেউ খ্রিস্টতে আছে তাদের উপরে কোনো দণ্ডাজ্ঞা নেই। রোমীয় পত্রিকায় আট অধ্যায়ে এক, আসুন একসঙ্গে পড়ি। অতএব এখন যারা খ্রিস্ট যিশুতে আছে তাহাদের প্রতি কোনো দণ্ডাজ্ঞা নাই, দণ্ড নেই। কি লেখা আছে? যে কেউ মোশির উপরে আছে তাদের উপরে কোনো দণ্ডাজ্ঞা নেই।
কত সাধারণ, কত সহজ এক পদ ঈশ্বর আমাদের জন্য তা প্রস্তুত করে দিয়েছে। এই জন্যে তো যিশু বলেছেন, আমি পথ, সত্য ও জীবন, আমার ছাড়া কেউ পিতার নিকটে পৌঁছাতে পারবে না। বাস্তবে যদি দেখি, আমাদের পাপের জন্যে, আমাদের ভুলের জন্যে আমাদের সাজা পাওয়ার দরকার। আর কি ছিল সে নরকের সাজা? নরক। এখান থেকে যদি একবার নরকে আপনি পা রেখে দেন, নরকে একটা বিষয় আছে, নরকের মধ্যে যাবার একটি দরজা আছে, কিন্তু বেরোনোর দরজা নেই। একবার আপনি নরকে পৌঁছে গেছেন তো বাইরে আসার কোনো রাস্তা নেই। কেউ ওখান থেকে আপনাকে বাইরে আনতে পারবে না। রেকমেন্ডেশন ওখানে কাজ করবে না, সম্পর্ক কাজ করবে না। কেউ আপনাকে ওখান থেকে আপনাকে নরক থেকে বার করতে পারবে না। ওখানে ধনী লোক যখন নরক আগুনে পুড়ছে কি বলেছে জানেন? স্বর্গেতে বসে আছে আব্রাহামকে দেখতে পাচ্ছি, আব্রাহামের কোলেতে লাসার বসে আছে দেখতে পাচ্ছি। হে পিতা আব্রাহাম, ওই লাসারকে পাঠিয়ে যাও যেন ওই যেন জলের একটি সেই ফোঁটা আঙুলি করে নিয়ে এসে আমার এই মুখেতে, আমার জিভেতে আমাকে দিতে পারে। ওকে বলো আমি এখানে অধিক যন্ত্রণা পাচ্ছি। তখন আব্রাহাম কি বলেছেন? এখান থেকে কেউ যেতে পারে না, ওখান থেকে কেউ আসতেও পারে না। এই জলের একটুর জন্যে তোমাকেই যন্ত্রণা পেতে হবে, কোনো সুযোগ নেই। লূকের ষোলো ছাব্বিশ থেকে, আর এই সকল ছাড়া আমাদের ও তোমার মধ্যে বৃহৎ এক শূন্যস্থল স্থির রইয়াছে, যেন এই স্থান হইতে যারা তোমার কাছে যাইতে চায় তাহারা না পারে, আবার ওই স্থান হইতে আমাদের কাছে কেহ পার হইয়া আসিতে না পারে। তখন সে কহিল, তবে আমি আপনাকে বিনয় করি পিতা, আমার পিতার বাটিতে অনেক উহাকে পাঠিয়া দিউন, কেননা আমার পাঁচটি ভাই আছে, সে গিয়ে তার নিকটে সাক্ষ্য দিউক, যেন তাহারা এই যাতনা স্থানে না আইসে। কি বলছেন? লাসারকে পাঠিয়ে দিন, আমার সেই পাঁচটা ভাইয়ের সঙ্গে সাক্ষ্য দিক। পৃথিবীর উপরে প্রার্থনা করেননি, নরকে প্রার্থনা করছেন। হে পিতা, এক আঙুলের ডোঙায় আমাকে একটু জল আমাকে দিয়ে দাও, প্রার্থনা করেছে। তারপরে গিয়ে আরেকটা বিনয় করছেন, আমার প্রিয়জনে বন্ধুরা যেন কেউ এখানে না আসে, লাসারকে পাঠিয়ে দিন, আমার পিতার বাড়িতে পাঠিয়ে দিন, ওখানে গিয়ে সাক্ষ্য দিতে বলুন নরক আছে, লাজারকে দেখেছি, আমাদের বংশকে দেখেছি, আমাদের যাতনাকে দেখেছি, যাও গিয়ে আমাদের ভাইদের সঙ্গে সাক্ষ্য দাও, আর ওর এই সাক্ষ্য শোনার পর যেন বিশ্বাস করে নরক থেকে রক্ষা পায়। দয়া করে লাসারকে পাঠিয়ে দিন, আমার ঘরে পাঠান, আমাদের বাড়িতে পাঠিয়ে দিন, আমার লোকদের কাছে তিনি পাঠিয়ে দেন যেন ও সাক্ষ্য দিতে পারে নরক আছে, ও ভয়ানক আছে। আজ যে আমি নরকে আছি, কেউ যেন সেখানে গিয়ে বলতে পারে ওদের ঘরের লোকদেরকে, ওর পরিবারের লোকদেরকে। নরকে যারা যাচ্ছে, আপনার পরিচিতি, আপনার বন্ধু আত্মীয়জন, এ ওনার আশা আছেন, এই আপনার কাছে আবেদন আছে, এই তার আশা আছে, এখানে যেন কেউ না আসে। ঈশ্বরই বলেছেন তোমাকে নরকে আসার প্রয়োজন নেই, তোমার মূল্য তা জুগিয়ে দেওয়া হয়েছে। তোমাকে ক্ষুধায় থাকার দরকার নেই, না তোমার বাচ্চাদেরকে ক্ষুধায় থাকার দরকার, আপনার তা মূল্য দেওয়া হয়েছে। এই কথা শোনার পর যে পিতা, এখানে যারা শুনছেন তারা কত হতাশা হয়েছে। আর যদি এটা আমি প্রথমে শুনতে পারতাম, প্রিয় ভাই ও বোন, আর যদি আমি এটা আগে জানতে পারতাম, কি জানতে পারত? পেট ভরে খাবার। কিন্তু এর চেয়ে বহুমূল্য কথা আমি আপনাকে বলতে চাই, মৃত্যুর পরে আপনাকে অনন্তকালীন নরকে যাওয়ার জন্যে জ্বলার দরকার নেই, কেননা আপনার আমাকে অত্যাধিক প্রেম করা সে প্রভু যীশু খ্রিস্ট মূল্য তো সম্পূর্ণ জুগিয়ে দিয়েছেন। কাউকেও নরকে যাবার প্রয়োজন নেই। যে পিতা উদ্ধার পায়নি সেখানে মারা গেছে, পুত্র এখানে আসবে না, মেয়ে এখানে আসবে না। এই যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না, যন্ত্রণা পাচ্ছি। যে স্বামী উদ্ধার পায়নি, যে স্ত্রী উদ্ধার পায়নি, বলছেন তুমি এখানে আসবে না। এখানে যে অনেক যন্ত্রণাদায়ক আছে, এখানে আগুন কম হয় না, পোকা মরে না, এখানে কান্না কাটি, দ্বন্দ্ব ঘর্ষণ, এখানে সবসময় দ্বন্দ্ব ঘর্ষণ হয়ে চলেছে। এমন এখানে ভয়ানক পরিবেশ আছে। তুমি কখনো এখানে আসবে না, কোনো অবস্থাতে তুমি এখানে আসবে না। মনে করুন গরমের সময়তে আপনি ফ্যানের নিচে বসে আছেন, না হয়তো এসির নিচে বসে আছেন, পাহাড় চলে গেছে, আরে আবার চলে গেছে। পাঁচ মিনিটে তুমি বলতে থাকো না, পাঁচ মিনিট যদি ফ্যান বন্ধ হয় যেন জীবন বেরিয়ে যায়, পাঁচ মিনিট যদি এসি বন্ধ হয় যেন জীবন বেরিয়ে যায়, পাঁচ মিনিট যদি পাওয়ার চলে যায়, যদি ঘর অন্ধকার হয়ে যায়, কি অবস্থার মধ্যে পড়ে যায়। নগরের কথা ভেবে দেখো, সেখানে তোমার যুগ যুগ ধরে থাকতে হবে। কারেন্ট নেই, জল নেই, খাবার নেই, ভয়ঙ্কর রোদের তাপ, কাদা, দন্তঘর্ষণ করা, কিভাবে থাকবে, কিভাবে থাকতে পারবে? এক ভয়ানকর অবস্থা। এই জন্যে ধনবান বলেছেন, এখানে আসা থেকে আমাদের লোকদের রক্ষা করুন। আজ যদি আপনার কেউ আপনজন নরকে চলে গেছে, ওখান থেকে অনুরোধ করছে এখানে আসবে না। যীশুখ্রিস্ট আপনাকে যে প্রেম করেন, উনি বলছেন ওখানে আপনি যাবেন না। কিন্তু একজন বলছে তুমি আমার সাথে এখানে আসো। কে? শয়তান। ঈশ্বর আমার জন্য এখানে তৈরি করেছেন আর আমার অন্যায়ের জন্যেই, এই জন্যে তোমরা আমার সাথে আসতে হবে। শয়তান বলছে। কার কথা শুনবেন?
আপনাকে সারা জীবনকে নষ্ট করে দিয়ে আপনি সেই শয়তানের কথা শুনবেন যে পাপ করার জন্য তিনি বলে থাকেন, যে মন্দ করার জন্য তিনি বলে থাকেন, আর কারোর সঙ্গে সে মন্দ কাজ করার জন্যে, আর যে কিছু সে মন্দ কাজ করতে বলে বলে থাকেন। আর এখানে ও সব কিছু করতে পারে, আর আপনাকে শেষেতে আপনার সঙ্গে করে সেখানে নিয়ে যাবে। যাবেন কি না? হয়তো আপনাকে যে প্রেম করেন, আপনার জন্য যে জীবন দিয়েছেন, আপনার যে সাজা পাওয়ার দরকার ছিল সেই সাজা তার নিজের উপরে নিয়ে নিয়েছেন। প্রভুর কথা শুনে নিয়ে আপনি আপনার জীবনযাপন করে স্বর্গে যাবেন, এটা আপনার হাতে আছে। ভাই ও বোন, শেষ করতে চলেছি। শুরু থেকে শেষ উত্তম আছে। মানুষের জন্মদিনের চাইতে ওর মৃত্যুদিন উত্তম আছে। কোনটা আপনি শেষ করতে চাইছেন? এক পাপী হয়ে নরকে যাবেন, না হয়তো আজকে প্রভু যীশুখ্রিস্টের উপরে আপনি বিশ্বাসী হয়ে আপনার পাপকে স্বীকার করে তার জীবনে যিশুকে স্বীকার করে আপনার নতুন জীবন পেয়ে যুগ যুগ ধরে সেখানে থাকবেন। যে কেউ প্রভু যিশুতে আছে আর দেখো নতুন সৃষ্টি হয়েছে, সব কিছু নতুন হয়ে উঠেছে। যতই আপনি পাপী হন, যীশুখ্রিস্ট আপনাকে প্রেম করেন। আপনার পাপ যত ঘৃণিত হোক, যীশুখ্রিস্ট আপনাকে ক্ষমা করার জন্য প্রস্তুত আছেন, কিন্তু ক্ষমা আপনাকে চেতে হবে। যে তার অধর্মকে লুকায় সে তার দয়া পায় না, কিন্তু তা স্বীকার করে ত্যাগ করে সে দয়া পায়। আজকে যে কেউ হোক, প্রভুর সামনে এসে আপনি যদি বলেন, প্রভু আমাকে ক্ষমা করুন, আমার ভিতরে কোনো ভালো নেই, জন্ম থেকে শুরু করে আজ পর্যন্ত আমি অনেক পাপ করেছি, অনেক ভুল কাজ করেছি, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত আমার চিন্তার মধ্যে পাপ আছে, আমার চিন্তার মধ্যে পাপ আছে, কাজের মধ্যে পাপ আছে, আমার দৃষ্টিতে পাপ আছে, আমি পাপী আছি পিতা, কিন্তু আপনি আমাকে প্রেম করেছেন, পাপীদেরকে স্বর্গের দরজা দেখার জন্য আপনার জীবন দিয়েছেন। এই জন্য আমি আপনার উপরে, আপনার প্রেমের উপরে আমি বিশ্বাস করছি। আমার পাপময় জীবনকে ক্ষমা করে একটি নতুন জীবন দিন পিতা। আর এমন প্রার্থনা করেন তো আজকেই আপনার প্রভু নতুন জীবন দেবেন। আজই এই সময় যীশু খ্রিস্টের পুত্র এবং কন্যা হিসাবে আপনি আসুন, এই সময় প্রার্থনা করুন। পবিত্র পিতা, পবিত্র পিতা, আজ যারা প্রার্থনা করছে প্রত্যেককে ছুঁয়ে দিন, প্রত্যেককে ক্ষমা করুন পিতা। আপনি প্রেম করেছেন, আপনি তাদের জন্য জীবন দিয়েছেন, তাদের মূল্য দিয়ে মুক্ত করেছেন। আমাদের যে অভিশাপ ছিল আপনার উপরে নিয়েছেন, আমাদের জন্য মারা গেছেন, আমাদের পাপকে, অভিশাপকে দূরে সরিয়ে দিয়ে আমাদের নতুন জীবন দিয়েছেন। এক পাপী হবার জন্যে নয়, কিন্তু যেন জীবনে পবিত্রতা জীবন জন্যে শেষ পর্যন্ত স্বর্গে যাবার জন্যে আপনি সব কিছুই তা করে দিয়েছেন।
এমন এক সুন্দর জীবন, আমাদের এই উদ্ধারের অভিজ্ঞতা আপনি তা দিয়েছেন। মানা করা, ওদের জন্য আমাদের বলা, সেটা কত দুর্ভাগ্যপূর্ণ আছে। উদ্ধারকে যদি আপনি অবহেলা করেন তাহলে আপনি কিভাবে রক্ষা পাবেন? পিতা, এই প্রশ্নের উত্তর আমাদের কাছে নেই। এই জন্য যত লোক আজ আপনার কাছে জীবনকে সমর্পণ করেছেন, আপনার কাছে ক্ষমা চাইছেন, মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সমস্ত পাপকে দূর করুন পিতা। আমাদের প্রার্থনার উত্তর দিন। আমাদের উপরে যে অভিশাপ আছে ওটা দূর করুন পিতা। অনন্তকালীন যেন আমরা থাকতে পারি, পাল্টে দিন পিতা। জীবন পুস্তকে প্রত্যেকের নাম লিখে দিন পিতা। আজকে যতজন প্রার্থনা করছে তাদের একটি নতুন জীবন, নতুন ভাবনা আপনি দিন পিতা। কাজের শুরু থেকেও শেষ উত্তম আছে। জন্মদিনের চাইতেও মৃত্যুদিন উত্তম আছে। আমার মৃত্যুদিন যেন আমার জন্য ভালো হয়, মন্দ নয়, যেন আমরা স্বর্গেতে যেতে পারি, নরকেতে নয়। যারা যতজন প্রার্থনা করছে প্রত্যেককেই জীবনভর আপনার সন্তান হয়ে আপনার অনুগ্রহে ওদেরকে দান করুন। প্রার্থনা আপনার কাছে চাইছে, আপনি শুনুন, গ্রহণ করুন পিতা। আমেন।
আমাদের ঠিকানা কালভেরি, পোস্ট বক্স নম্বর তিরিশ, কুকুটপল্লী, হায়দ্রাবাদ সাত দুই, তেলেঙ্গানা।